অ্যাকচুয়ালি আমি একজন গণমাধ্যম কর্মী। এই পেশার পাশাপাশি আমি টিভি নাটক ও ইউটিউবে এ পর্যন্ত 100 নাটকে কাজ করেছি। তবে এই প্রথম মিষ্টি প্রেমের ছোঁয়া নামে একটি সিনেমায় কাজ করতে পেরেছি। আমাকে এই সিনেমায় কাজের সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ দিয়ে ছোট করব না সিনেমাটির পরিচালক এম.কে জামান ভাই ও আনোয়ার শিকদার টিটন মামাকে, মামার প্রতি চিরকৃতজ্ঞ, তারা আমাকে এই কাজের সুযোগ করে দিয়েছেন। সবশেষে আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা সিনেমাটি রিলিজ হলে অবশ্যই অবশ্যই হলে গিয়ে সিনেমাটি দেখবেন, আপনাদের ভালো লাগবে, আমি এটাই আশাবাদ ব্যক্ত করছি।
আমি জেকি আলমগীর। দর্শকদের দোয়ায় আমি প্রায় এখন ৬০০-র কাছাকাছি ছবি করেছি। আর মিষ্টি প্রেমের ছোঁয়া টিটন শিকদার মামার ছবিটা, এবং এখানে অনেক শিল্পীরা আছে। এটা মজার ছবি, একটা চশমা নিয়ে খেলা আছে ছবিটা। এই আমি পুলিশের অভিনয় করছি এখানে। অনেক এখানে নায়িকা একজন, সেও পুলিশ, তার সহকারী হিসাবে কাজ করতেছি। নায়িকা সে প্রডিউসার। তারপর এখানে ববি আছে, ফয়েজ আহমদ ববি আছে, আর আরও অনেক নামি দামি শিল্পী আছে, করে যাচ্ছি। এই তো। আর।
এই শুটিংয়ের সময়ও কাটতেছে আর শুটিংয়ের অভিনয় করে ভালো লাগতেছে, কারণ সব আমরা নিজেরা নিজেরা। আর জয় হোক বাংলা চলচ্চিত্রের, আপনাদের জন্য দোয়া রইল। আর সিনেমার দর্শকদের জন্য বিশেষভাবে অনুরোধ যে আপনারা হলে আসুন, আমাদের বাংলা চলচ্চিত্রকে বাঁচান।
টিটন মামা মানে এটার যে ডিরেক্টর আছে, আমি তাকে মামা বলি, আমার মামা। টিটন মামার গল্প অনেক স্ট্রং হয় সব সময়, আর এটার নামটার মধ্যেও একটা আধুনিকতা আছে, সবকিছু মিলিয়ে। আর গল্পটা আসলে মাসালা একটা ফিল্ম। আমি বলবো যে এটার মধ্যে আপনি কমেডি পাবেন, এটার মধ্যে আপনি কি বলে, এটার মধ্যে আপনি রোমান্স পাবেন, এটার মধ্যে আপনি মানে সবকিছু মিলিয়ে একটা মাসালা ফিল্ম এটা। হ্যাঁ।
আসলে মূলত ওই যে শুটিং দেখতে আসছিলাম, তো আসার পরে ওই দেখলাম যে গল্পটা খুব সুন্দর, মিষ্টি প্রেমের ছোঁয়া, নামটা শুনে তো বুঝতেই পারতেছেন কতটা সুন্দর হইতেই পারে। তা আসলে অভিনয় দেখলাম নতুন নায়িকা পাখি এবং নতুন নায়ক সোহান, আরও মানে পুরাতন কিছু অভিনেতা আছে, নতুন কিছু মিলায় সমন্বয়, খুব সুন্দর একটা অভিনয় বা গল্পটা ভালোই লাগলো। তা আমার কাছে মনে হচ্ছে আর কি যে আমি আমার ফ্যামিলি নিয়ে আমি মানে হলে দেখতে পারবো, এটা আমি আশাবাদী। এই গল্পটা বা সুন্দর সব কিছু অভিনয় এগুলো দেখার পরে বুঝতেই পারতেছেন মিষ্টি প্রেমের ছোঁয়া কি না হইতেই পারে এটা।